উত্তরবঙ্গ উত্তরবঙ্গ এমন একটা জায়গা যেখানে প্রকৃতির ছোঁয়া রয়েছে। যারা প্রকৃতি প্রেমিক রয়েছেন তারা কিন্তু বারবার ছুটে যায় এই উত্তরবঙ্গের মনোরম দৃশ্য, অন্যদিকে সেখানে থাকা বিভিন্ন পশু পাখিদের দেখার জন্য। কারণ বিরল থেকে বিরলতম বা প্রায় বিলুপ্ত হয়ে যাওয়া প্রাণীদের খোঁজও কিন্তু পাওয়া যায় এই উত্তরবঙ্গ থেকে। চলুন উত্তরবঙ্গে আরো কিছু বিষয় তো আপনাদের সামনে তুলে ধরছি। উত্তরবঙ্গে চার হাজার পাঁচশো ফুট উঁচুতে লুংসেল জনপদ, আর সেখানেই দেখা মিলল পাঁচশো পঞ্চাশটি প্রজাতির মথের, আর তাতেই উচ্ছ্বাসিত হয়ে পড়েছে বন দপ্তর থেকে শুরু করে পরিবেশ প্রেমীরা। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি দিয়া রয়। দিয়া, ঠিক কি জানতে পারছো?
যেমনটা জানতে জানা যাচ্ছে যে উত্তরবঙ্গের কালিম্পং জেলায় সাড়ে চার হাজার ফুট উচ্চতায় একটি পাহাড়ি জনপদ লুংসেল। এবং এই লুংসেল জনপদ যেহেতু আহ নেওড়াভ্যালি জঙ্গলের পাশে অবস্থিত, তাই এই গ্রামের জৈব বৈচিত্র্য কিন্তু সকলের নজর কাড়ে। আর সম্প্রতি বন দপ্তরের সহযোগিতায় সেখানে খোঁজ মিলেছে পাঁচশো পঞ্চাশটিরও বেশি মতের প্রজাতি, আর যার মধ্যে অনেক কয়টিকে অনেক কয়টি মতকে এখনো পর্যন্ত চিহ্নিত করা গেছে এবং এখনো কিন্তু সেগুলির নামকরণ করা হয়নি। আর এই খবর সামনে আসার পরে কিন্তু উচ্ছ্বাসিত বন দপ্তর এবং পরিবেশ প্রেমী সংগঠনরা। এবং এই লুংসেল পাহাড়ি জনপদে বর্ষার পরে আরেকবার সার্ভে হবে বলে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অঙ্কিতা।
একদমই, সেক্ষেত্রে কতটা উচ্ছ্বাসিত হবেন সেখানকার পর্যটকরা? বিশেষ করে এই উত্তরবঙ্গে বহু মানুষ যায়, বহু পর্যটকদের সংখ্যা সেখানে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, তাই সেক্ষেত্রে এই যে নতুন সন্ধান মিলল তাতে পর্যটকদের সংখ্যাকে আরো বাড়তে পারে।
হ্যাঁ, একদমই পর্যটকদের সংখ্যা আরো বাড়তে পারে। এবং এই জায়গাটা কিন্তু যেমনটা তোমাকে জানিয়েছি, এই জায়গাটা কিন্তু যেহেতু নেওড়াভ্যালি জঙ্গলের পাশে অবস্থিত, তাই এই জায়গাটা কিন্তু সকলের নজর কাড়ে। আর সম্প্রতি কিন্তু এখানে যেহেতু পাঁচশো পঞ্চাশটিরও বেশি মতের প্রজাতির সন্ধান মিলেছে, তাই পর্যটকরা তো অবশ্যই সেখানে ইতিমধ্যেই কিন্তু যাওয়া শুরু করেছে।
ধন্যবাদ। অর্থাৎ পর্যটকদের ভিড় কিন্তু অবশেষে পরিলক্ষিত হবে সেই এলাকায়, কারণ পাঁচশো পঞ্চাশটি প্রজাতির মথ কিন্তু এবার দেখা গেছে, পাওয়া গেছে। তাদেরকে সংরক্ষণ করা হবে, তাদের নামকরণ করা হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।